আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ তেরোই সেপ্টেম্বর শনিবার রাজ্য জুড়ে জারি হয়েছে লাল এবং কমলা সতর্কবার্তা। ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আসতে পারে ঝড়। তো আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পশ্চিমবঙ্গের থেকে শুরু করে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, গুয়াহাটি, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাল থেকেই প্রবল বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, আমরা দেখব কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় ভয়ঙ্কর বজ্রপাত হবে আমাদের পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, আবারও বলছি, সাবধান এবং সতর্ক হয়ে যান। বারবার বাজ পড়বে, ভয়ঙ্কর বাজ পড়বে বন্ধুরা। এই বাজ কিন্তু অনেকটা বিপজ্জনক হয়ে উঠবে। খালি জায়গায় থাকবে না। যারা চাষি বন্ধুরা আছে তারা অবশ্যই কিন্তু সেই জায়গাটায় সতর্ক থাকবে এবং নিরাপদ জায়গায় চলে আসবে। তো বন্ধুরা, আমরা জানবো আজকে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে। আজকে শনিবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত আবহাওয়া আমরা ট্র্যাক করব। তারপরেও ট্র্যাক করব, কিন্তু বুধবার পর্যন্ত আবহাওয়া মোটামুটি আমরা একটা সঠিক আপডেট পেয়ে যাব। তো আসুন আজকে দেখে নিই আজকের আবহাওয়া কেমন রয়েছে, আজকে আবহাওয়া কেমন থাকবে, কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে, কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি চলবে, সবকিছুই প্রতিবেদনে তুলে ধরবো। ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখবেন। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখতে থাকবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকে প্রতিবেদন। প্রথমে আমি উপগ্রহ চিত্রতে তুলে ধরছি আপনাদের কাছে। আমরা দেখছি নর্থ বেঙ্গলে মোটামুটি আকাশ মেঘলা ছিল কাল রাতে থেকেই। মালদাতে আগামী কিছু ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, ফারাক্কা এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত চলছে। তবে দিনাজপুরে বৃষ্টিপাত চলছে, কিষানগঞ্জে বৃষ্টিপাত চলছে। আর আমরা দেখতে পাচ্ছি কুচবিহার, আলিপুরদুয়ার এবং আশেপাশে যে জায়গাগুলোতে এই এই জায়গাগুলোতে কিন্তু ভয়ঙ্কর বজ্রপাত হয়েছে। কাল রাত থেকেই ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে জেলাগুলোতে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী হয়েছে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঢাকা, ময়মনসিংহ, বাংলাদেশের সমস্ত অঞ্চলে উপর যে অঞ্চলগুলো রয়েছে সেখানে আমরা মেঘ দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার রয়েছে, কিন্তু আজ দুপুর থেকে আবহাওয়ার একটা পরিবর্তন আসছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্রপাত এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার দাপট আমরা লক্ষ্য করতে পারবো। ইতিমধ্যে আমরা ভারতবর্ষ মোটামুটি এখন বন্যার যে সিচুয়েশন তৈরি হয়েছিল সেটা থেকে কিন্তু মুক্তি। এখন পর্যন্ত মোটামুটি প্রচুর ক্ষয়ক্ষতি আমরা লক্ষ্য করতে পেরেছি। ঘূর্ণবর্তগুলো মধ্যপ্রদেশ থেকেই শক্তি অর্জন করে যোধপুর, বিকানের, শ্রীনগর, চণ্ডীগড়, আহমেদাবাদ, নাসিক, জলগাঁও, আলোকা, জয়পুর, জবলপুর, ঝান্সি, কানপুর, ফারিদাবাদ, দিল্লি সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি হয়েছে। আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হবে চলুন একবার দেখে নিই। আজকে আমরা দুপুর থেকে বৃষ্টিপাত দেখতে পাবো উত্তর এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, দক্ষিণ বাংলাদেশে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি। আগে আমরা পশ্চিমবঙ্গতে আছি, তারপরে বাংলাদেশে আসবে। বর্ধমান, কাটোয়া, গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চান্তা, চন্দননগর, হাবড়া, পানি পানিহাটি, কলকাতা, বজবজ, বারুইপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, এবার বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, তারপরে এদিকে হচ্ছে মুগরা, তারপরে হচ্ছে পাংশা, ফরিদপুর, দেওঘর, মুন্সিগঞ্জ, তারপরে এদিকে কুমিল্লা, আগরতলা, লাখাই, সিরাজগঞ্জ, আমাদের ত্রিপুরা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। সবথেকে বেশি আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে, দুর্গাপুর, নলহাটি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মোটামুটি তেরো তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। তেরো তারিখ, চোদ্দো তারিখ আরও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। চোদ্দো তারিখও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। চোদ্দো তারিখ আমাদের দক্ষিণবঙ্গেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি রয়েছে। কাঁচরাপাড়া থেকে শুরু করে রানাঘাট, শান্তিপুর, ব্যারাকপুর থেকে শুরু করে আপনারা দেখতেই পাচ্ছেন নলহাটি, ওয়েদারবোর্ড, খুলনা, টুঙ্গিপাড়া, তারপরে এদিকে সিংড়া, কুমিল্লা, ফটিকচাঁদগি উপজেলা, পূর্ণিয়া, সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তো বৃষ্টি কন্টিনিউ করবে। পনেরো তারিখ, ষোলো তারিখে আমরা নর্থ বেঙ্গলে ভারী বৃষ্টি পাচ্ছি। পনেরো তারিখ, ষোলো তারিখ, পনেরো তারিখে আমরা ভারী বৃষ্টি রয়েছে বর্ধমান, চন্দননগর আর ভাগলপুর, দেওঘর, ধানবাদ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের লক্ষণ দেখতে পাচ্ছি। খড়গপুর, জামশেদপুর, বরিশাল, কুমিল্লা, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আমরা লক্ষ্য করতে পারছি এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। ষোলো তারিখও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি মঙ্গলবার। মঙ্গলবারে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি রয়েছে। মঙ্গলবার পর্যন্ত আমরা বৃষ্টি পাচ্ছি। এর মধ্যে আবহাওয়া কোনো চেঞ্জ হবে না। মঙ্গলবারও সতেরো তারিখ, সতেরো তারিখও আমরা বৃষ্টি পাচ্ছি। ষোলো তারিখ, সতেরো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের রাজ্যে রয়েছে। সতেরো তারিখও বৃষ্টি রয়েছে মোটামুটি, আঠারো তারিখও বৃষ্টি রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি কুড়ি তারিখও বৃষ্টি রয়েছে। কুড়ি তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে বন্ধুরা। তারপরে একটু গরম পড়বে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি একটু বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কম থাকবে তখন। চব্বিশ তারিখ আমরা মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মানে কুড়ি তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা থাকছে, কিন্তু উত্তরবঙ্গে কমে যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো ঘূর্ণবর্ত থাকছে বন্ধুরা, অনেকটা বড় একটা ঘূর্ণবর্ত আপনাদেরকে এখানটা দেখাই। দেখুন, অনেক বড় একটা ঘূর্ণিঝড়ের মতন ঘূর্ণবর্ত সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে ল্যান্ডফল করতে পারে আমাদের পশ্চিমবঙ্গে, বিপজ্জনক আসতে পারে। দুর্গাপূজায় কিন্তু দেখুন এই যে ঘূর্ণবর্ত, সেটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এটা অনেকটা একটা ভাইটাল খুব একটা News আপনাদেরকে দিচ্ছি, কারণ গাস্টিং দেখুন মোটামুটি পঞ্চাশ কিলোমিটার অ্যাচিভ করে নিচ্ছে। অভিমুখ উড়িষ্যা, আর আশেপাশের যে অঞ্চল রয়েছে এখানে প্রচুর মেঘ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আঠাশ থেকে উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে, আঠাশ বা উনত্রিশ তারিখের মধ্যে আছড়ে পড়বে।
এর মধ্যে অনেকটা মেঘ রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা বলা যাচ্ছে না এখন কি হতে পারে, আরও শক্তিশালী হতে পারে, কিন্তু সোজাসুজি আমরা দেখতে পাচ্ছি একটা আপডেট সাতাশ তারিখের মধ্যে মেঘ প্রবেশ করে যাচ্ছে। আমরা সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। পুজোতেও কিন্তু একটা নিম্নচাপের ভ্রুকুটি রয়েছে, কিন্তু এটা কতটা শক্তিশালী হবে সেটা এখন আমরা বলতে পারছি না। মোটামুটি তিন চার দিন গেলে না আপনারা এই আপডেটটা পুরোপুরিভাবে পেয়ে যাবেন ভালো মতো। বা আপনার রবিবার সোমবারের যে সকালের আপডেটটা দেখবেন, সকাল দিকে কিন্তু এই আপডেটটা আমি আবার তুলে ধরবো, প্রতিদিনই থাকবে এই আপডেটে, কিন্তু সোমবার থেকে আপনার ভালো মতন জানতে পারবেন। মোটামুটি ভালোই একটা নিম্নচাপ রয়েছে, প্রায় কতটা কিলোমিটার, অনেকটাই রয়েছে, প্রায় হাজার কিলোমিটার অঞ্চল মিলে এই নিম্নচাপ রয়েছে। অনেকটা গভীর নিম্নচাপ, অনেকটা বড় নিম্নচাপ, আর অনেকটা শক্তিশালী নিম্নচাপটা হচ্ছে আমরা শুরুতেই চল্লিশ থেকে পঞ্চাশ, যেটা আমার অনু আনুমানিক যেটা অনুমান হচ্ছে প্রায় একশো কিলোমিটার অ্যাচিভ করতে পারে। প্রায় এখান থেকে চল্লিশ কিলোমিটার যেতেই সমুদ্রের জল গরম থাকবে, এর প্রভাবে কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতেই পারবো। পুজোতে বৃষ্টি থাকার সম্ভাবনা অতি প্রবল। আমরা কুড়ি তারিখ পর্যন্ত তো ভারী বৃষ্টি পাবো, তারপরে দক্ষিণবঙ্গে কিন্তু কন্টিনিউ করবে বৃষ্টিটা, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা কন্টিনিউ করবে না মোটামুটি, যেটা আমরা আপডেট দেখতে পাচ্ছি। নিম্নচাপ থাকছে উত্তরবঙ্গে বৃষ্টি, নিম্নচাপ থাকলে উত্তরবঙ্গে বৃষ্টি থাকে না। আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারছি ঠিক আমরা এখান থেকে যে ঘূর্ণাবর্তটা উৎপন্ন হচ্ছে, তারপরে আস্তে আস্তে কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তার মানে আমরা আঠাশ, উনত্রিশ, তিরিশ এর মধ্যে একটা ব্যাপক একটা শক্তিশালী নিম্নচাপ বা গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কনফার্ম, এখনও কিন্তু বলা যাচ্ছে না। জিএফএস মোডে কি বলছে? জিএফএস মোড বলছে, দেখুন জিএফএস মোড বলছে প্রবল বৃষ্টি, আমরা লক্ষ্য করতে পারছি। জিএফএস মোডে বায়ুতে যাবো, জিএফএস মোডেও কিন্তু আমরা নিম্নচাপ দেখতে পাচ্ছি, জিপিএস মোডেও আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ, নিম্নচাপ রয়েছে। আগে প্রবেশ করে গেছে নিম্নচাপটা, কিন্তু জিএফএস মোডেও আমরা দেখতে পাচ্ছি। দেখো আমরা জিএফএস মোডেও নিম্নচাপটা দেখতে পেলাম। জিএফএস মোডও যেহেতু বলছে কিছু না কিছু তো একটা হবে, দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণটা কী রয়েছে। জিএফএস মোড কী বলছে? প্রবল বর্ষণ গোটা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রবল বর্ষণ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মানে ব্যাপক বর্ষণ হবে এটা আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখের আগে পর্যন্ত। দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ, মানে ব্যাপক পরিমাণ বৃষ্টি এই নিম্নচাপের প্রভাবে থাকছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। তো কিছু না কিছু একটা তো হবেই। দেখুন বৃষ্টি ছাব্বিশ তারিখ সাতাশ তারিখে বৃষ্টি দেখুন মোটামুটি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন শনিবারে কতটা বৃষ্টি রয়েছে জিএফএস মোডে। আইকন মোডে দেখিনি, আইকন মোডে তো আমরা দেখতে পারবো না। উনিশ তারিখ পর্যন্ত আমরা একটা দেখতেই পাচ্ছি শনিবার রবিবার বজ্রপাত রয়েছে, কতটা বজ্রপাত রয়েছে মোটামুটি এগুলো মোডে আমরা ভালো মতন বুঝতে পারি।
দেখুন পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ বুধবার, উনিশ তারিখ, কুড়ি তারিখ। আর একটা ঘূর্ণবর্ত আমরা আইকন মোডে দেখতে পাচ্ছি। এই মোডটা টোটালি আলাদা। দেখা যাক কোন মোডে কি হচ্ছে। মোটামুটি ইসিএম ডাব্লিউ এফ মোডটাই সব থেকে বেস্ট আপডেট আমরা লক্ষ্য করতে পারি। শনিবার, সোমবার, বুধবার আর হচ্ছে বৃহস্পতিবার এখানে একটা ঘূর্ণবর্ত বা নিম্নচাপ আসছে। দেখা যাক কি হয়, কোন আপডেট ঠিক হয় সেটা আপনাদের আমি বলেই দিব। আর আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। আর ইসিএম ডাব্লিউ এফ মোড সব থেকে বেস্ট মোড, এটাতে আমরা সঠিক আপডেট পাই। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।